আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আলরাজি ব্যাংক থেকে এসটিসি ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। শুধু আলরাজি ব্যাংক নয়, আপনারা যে কোনো ব্যাংক থেকে এসটিসি ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। আমার কাছে যেহেতু আলরাজি অ্যাপস আছে, তাই আমি আপনাদেরকে আলরাজি অ্যাপসের মাধ্যমেই দেখিয়ে দিব কিভাবে আপনারা যে কোনো ব্যাংক থেকে এসটিসি ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। এই জন্য এসটিসি ব্যাংকের যেই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটি অবশ্যই বেনিফিশিয়ারি করে নিতে হবে। বেনিফিশিয়ারি এবং টাকা ট্রান্সফার করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইলে থাকা আলরাজি অ্যাপসটি ওপেন করে নেবেন। আলরাজি অ্যাপসটি লগ ইন হওয়ার পর নিচে লেখা দেখতে পাবেন ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। প্রথমেই আমরা অ্যাকাউন্টটি বেনিফিশিয়ারি করে নিব বা অ্যাড করে নিব। উপরে লেখা দেখতে পাবেন নিউ বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করবেন। এখানে বেশ কয়েকটি লেখা আপনারা দেখতে পাবেন। উপরে লেখা আছে আলরাজি ব্যাংক বেনিফিশিয়ারি। আপনি যদি আলরাজি অ্যাকাউন্ট বেনিফিশিয়ারি করতে চান তাহলে উপরে ক্লিক করবেন। এর নিচে লেখা আছে লোকাল ব্যাংক বেনিফিশিয়ারি। সৌদি আরবে আলরাজি ব্যাংক ছাড়া যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট যদি আপনি সেভ করতে চান বা বেনিফিশিয়ারি করতে চান তাহলে আপনি ক্লিক করবেন লোকাল ব্যাংক বেনিফিশিয়ারি। আমরা এসটিসি ব্যাংকের অ্যাকাউন্ট বেনিফিশিয়ারি করব, এই জন্য ক্লিক করব লোকাল ব্যাংক বেনিফিশিয়ারি। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেসটা আসবে, এখানে উপরে লেখা আছে আইবান। এখানে আপনি এসটিসি ব্যাংকের যে অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টের আইবান নাম্বারটি দিয়ে দিবেন। আইবান নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে লেখা আছে ব্যাংক নেম, এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথেই আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করতে চাচ্ছেন ওই ব্যাংকটা অটোমেটিকলি এখানে চলে আসবে। এরপর নিচে লেখা আছে ফার্স্ট নেম। আপনি যেই ব্যক্তির এসটিসি ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন ওই ব্যক্তির নামের প্রথম অংশটা এখানে দিয়ে দিবেন। এরপর নিচে লেখা আছে ফ্যামিলি নেম, এখানে ওই ব্যক্তির নামের দ্বিতীয় অংশটি দিয়ে দিবেন।
এরপর নিচে লেখা দেখতে পাবেন নিকনেম, যদিও এটা অপশনাল, এখানে আপনি ওই ব্যক্তির নামটা দিয়ে দিতে পারেন। যদি নাম না দেন কোনো সমস্যা নেই, আমি নামটি দিয়ে দিতেছি। এরপর নিচে লেখা আছে ইমেইল, এটাও অপশনাল, আপনি ইচ্ছা করলে দিতে পারেন।
যদি ইমেল না দেন তাতেও কোনো সমস্যা নেই।
এরপর নিচে লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আরেকটা পেজ আসছে, এর নিচে লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করবেন। এখানে কয়েকটা লেখা আসছে, আপনি ইচ্ছা করলে পড়ে নিতে পারেন। এরপর এর নিচে লেখা আছে কন্টিনিউ এনিওয়ে, এখানে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বারে আলরাজি ব্যাংক থেকে একটা কল আসবে, সেই কলটি রিসিভ করবেন।
এবং নিচে লেখা আছে কল মি নাও, এখানে ক্লিক করবেন।
Customer, be aware and be careful. No official entity is asking you to transfer money to process your complaint or protect you from fraud.
To confirm, press three. To cancel, press four. Beneficiary is activated successfully. Thank you. Goodbye.
Alrajhi ব্যাংকের অনলাইন কল সেন্টার থেকে আপনার কাছে যে কলটা আসবে, কলটা রিসিভ করার পর প্রথমে আপনার যে সংখ্যাটা বলবে সেই সংখ্যাটায় ক্লিক করবেন বা ডায়াল করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি বেনিফিশিয়ারি হয়ে যাবে। এবং নিচে লেখা আছে ডান, এখানে ক্লিক করবেন। এখন আপনি যদি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান তাহলে নিচে লেখা আছে মেক এ ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। আপনি যে অ্যামাউন্টটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি এখানে দিয়ে দিবেন। এবং নিচে লেখা আছে পার্সোনাল রেমিটেন্স, পাশে লেখা আছে ফ্যামিলি এক্সপেন্সেস। সবচেয়ে ভালো হলো আপনি যদি ফ্যামিলি এক্সপেন্সেস দিয়ে দেন, আমিও তাই দিয়ে দিতেছি ফ্যামিলি এক্সপেন্সেস। এবং নিচে লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করবেন।
ফাইনালি আপনাদের সামনে আরেকটা পেজ আসছে, এখানে পুরা ডিটেলটা লেখা আছে, কোন অ্যাকাউন্টে টাকা পাঠাইতেছেন, কত টাকা পাঠাইতেছেন, ভ্যাট কত, ফি কত। আপনি যদি টাকাটা ট্রান্সফার করতে চান তাহলে কনফার্ম এখানে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। সাথে সাথে আপনার আলরাজি অ্যাপস থেকে টাকাটা কেটে যাবে এবং যেই অ্যাকাউন্টে আপনি টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। প্রিয় ভাইয়েরা, একটা অ্যাকাউন্ট একবার বেনিফিশিয়ারি করলে বা সেভ করলে এটা দ্বিতীয়বার আর বেনিফিশিয়ারি করার প্রয়োজন হয় না। এই হলো যে কোনো ব্যাংক থেকে এসটিসি ব্যাংকে টাকা ট্রান্সফার করার
নিয়ম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।